ধর্মীয় গুরু বা বিভিন্ন মানুষ যারা আছেন, যে আলেম সমাজ, বিজ্ঞ আলেম সমাজ যাদেরকে সারা দেশের মানুষ মানে, তারা যদি এমন কিছুদিন আগে একজন বলেছিলেন যে Bangladesh এ হিন্দুরা থাকবে কি থাকবে না, এই জাতীয় কিছু একটা ব্যাপার নিয়ে খিলাফত কায়েম হলে কি হবে, এ ধরনের কিছু একটা কথা এসেছিল। তো এইগুলো রাষ্ট্র কিভাবে এগুলোর ব্যবস্থাপনা করবে? যদি মনে হয় যে এই ধরনের কথাগুলো উস্কানিমূলক, এগুলোর মাধ্যমে দেশে অস্থিতিশীল নৈরাজ্য পরিবেশ সৃষ্টি হচ্ছে, তাহলে সেটা রাষ্ট্রীয়ভাবে এটার উদ্দেশ্য কি বা এটা রাষ্ট্রীয়ভাবে একটা ব্যবস্থা গ্রহণ করতে পারে। কিন্তু আসলেই কি উস্কানিমূলক কিনা, নাকি সে শুধুমাত্র তার মতামত প্রকাশ করছে, এগুলো আসলে বিশদভাবে খতিয়ে দেখার আলোচনা সমালোচনার ব্যাপার। আর এই আলোচনা সমালোচনার পরিবেশটা তৈরি করতে হবে। কেউ আমার বিরোধিতা করে কিছু বলছে, তার আমি মুখ চেপে ধরবো, এই চর্চাটা আমরা Bangladesh এ চাই। রাষ্ট্র কিংবা কোনো ব্যক্তি কাউকে কোনো রকম জোর করে কারো পোশাকের স্বাধীনতা ছিনিয়ে নিতে পারে না। আপনি যেভাবে ধরেন দাড়ি রাখেন বা পাঞ্জাবি পরেন, আমি আপনাকে এসে জোর করে বলতে পারি না যে আপনি এগুলো পরতে পারবেন না। একটা নারী যখন হিজাব পরে, সে যখন নিকাব পরে, আমি তাকে গিয়ে কখনোই বলতে পারি না যে না, এ দেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে, আপনি হিজাব নিকাব পরতে পারেন না। এটা তার ব্যক্তিগত স্বাধীনতা, তার ধর্মচর্চা, সেই স্বাধীনতা থাকতে হবে। এবং অন্য কেউ সে যদি এসবের বাইরে ভিন্ন ধর্মী হতে পারে, অথবা এই ধর্মাবলম্বীর মধ্যেই যারা অতটা প্র্যাকটিসিং না, তারা যদি তার আসলে একটা ব্যক্তির কী পোশাক পরবে এটা নিয়ে রাষ্ট্র কিংবা আমি নিজেও ব্যক্তিগতভাবে কথা বলার খুবই বিরোধিতা করি। এই ধরনের মোরাল পুলিশিং যত দ্রুততম সময় সম্ভব বন্ধ হওয়া উচিত। হ্যাঁ দেখেন, আমি জানি কমেন্ট সেকশনে অনেকেই বলবে যে এই অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা সুন্দর দেশ পাই নাই। আমি আপনাদের সাথে পুরোপুরিভাবে একমত। এই দেশ এখনও সুন্দর হয় না, একটা অভ্যুত্থান হয়েছে, কিন্তু বিপ্লব হওয়ার জন্য যেই আমূল পরিবর্তন, গণতান্ত্রিক রূপান্তর, যেই বিভিন্ন ধরনের যে অপচর্চা, দুর্নীতি, ঘুষ, যেই জিনিসগুলো চলে আমাদের দেশে, এই জিনিসগুলো যতদিন না বন্ধ হবে ততদিন পর্যন্ত সুন্দর দেশ বলা যায় না। এই আমরা যদি এই পরিবর্তনটা কিছু অংশ না করতে পারি, তাহলে এই উত্থানটা ব্যর্থই হবে বলা যায়, যদি আবার আগের মতো ফ্যাসিস্ট কাঠামোর যদি আবার পুনরুত্থান ঘটে। তো এই জিনিসটা আটকানোর পাশাপাশি এই যে মৌলবাদের যে কথাটা, এখন কোন একটা দল, সেটা জামাত হোক, সেটা যে কোনো একটা যে দল নিষিদ্ধ না, যেগুলোর কার্যক্রম বৈধ, তারা যে কোনো ধরনের মন্তব্য করতে চাইলে এটা সাংবিধানিকভাবে তাদের গণতান্ত্রিক অধিকার, তারা এই মতামত দিতে পারে। কিন্তু তাদের মতামত জনগণ গ্রহণ করবে নাকি তাদেরকে ত্যাগ করবে, এটা আসলে সাধারণ জনগণের উপর। এখন উপদেষ্টা কিংবা রাষ্ট্রীয়ভাবে তাদের এই কথা বলায় হস্তক্ষেপ করা উচিত না। যদি কোনো ধরনের অঘটনের জন্য তারা ইন্ধনদাতা মনে হয়, সেক্ষেত্রে রাষ্ট্র আলাদাভাবে ব্যবস্থা নিতে পারে, কিন্তু কারো বাকস্বাধীনতায় রাষ্ট্রের হস্তক্ষেপ করা আমি কোনোভাবে সমর্থন করি না।
যদি আরও এভাবে বৃদ্ধি পায় তাহলে দেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে। কথাটা খুব অতি প্রচলনের কারণে খুবই ক্লিশে হয়ে শোনায় এখন, কিন্তু আসলে দেশে মৌলবাদ এই যে অভ্যুত্থানের পর থেকে আমরা দেখতে পাই যে সেটা বিভিন্ন মহলের মদদে হতে পারে। একটা সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটছে, সেটা বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়নের মাধ্যমে আমরা দেখতে পাই, সেটা আমরা দেখতে পাই নারীদের উপর এই ধরনের হয়রানির ঘটনা বৃদ্ধির মাধ্যমে। এরকমও শোনা যায় যে Dhaka বিশ্ববিদ্যালয়ের কার্জনে নারী শিক্ষার্থীদেরকে সন্ধ্যার মধ্যে হলে ঢুকতে হবে, এই ধরনের বিভিন্ন নিয়ম চাপানোর চেষ্টা করছে কিছু ছাত্ররা। তো এই সারা দেশে আসলে এই ধরনের ঘটনাগুলো বেড়ে চলছে। এটা হয়তো অভ্যুত্থান পরবর্তী সময়ে যেই একটা কেওস সিচুয়েশন তৈরি হয় এটার জন্য হতে পারে, কিন্তু এই পরিস্থিতি, এই মব জাস্টিস, এই যে মানে আইন শৃঙ্খলাবিহীন একটা স্টেটলেস যে অবস্থা, এই অবস্থা যদি দ্রুত উন্নতি না হয় তাহলে নারীদের প্রতি এই ধরনের হেনস্থার ঘটনা এবং সামগ্রিকভাবে ঘটনার কোনো উন্নতি হবে বলে আমি আশাবাদী না।